আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের দই তৈরি করা শেখাবো। প্রথমেই আমরা পাতিলে 2.5 লিটার খাঁটি দুধ দিয়েছি এবং দুধ দেওয়ার পরে একটা কাঠি দিয়ে মেপে, সুন্দর করে মেপে কাঠিতে দাগ দিয়ে রাখি। এটা পরে আবার প্রয়োজন হবে। আমরা সুন্দর করে কাঠিতে চিহ্নিত করে রেখে দিই। এবার তারপর 2.5 লিটার দুধে আমরা 1 লিটারের একটু কম পানি মিশালাম। পানি দেওয়ার পরে আমরা আবারও কাঠিটা দুধের মধ্যে দিয়ে দিব। দিয়ে আমরা মেপে দেখব এখন কোন পর্যন্ত হলো, সেখানেও একটা চিহ্ন দিয়ে রাখবো। তারপরে আমরা চুলা তাপ বাড়িয়ে সুন্দরভাবে অনবরত নাড়তে থাকব এবং সেই ফাঁকে অন্য একটি চুলায় আমরা চিনি যতটুকু দিব এটুকু এটা জ্বালিয়ে নিব, যাকে বলে ক্যারামেল। আমরা এটা তৈরি করে তারপরে প্রয়োজন মতো যেন রং ভালো হয় দেখেন ততটুকু আমরা দিয়ে দিব এবং দুধ অনবরত দাঁড়াতে হবে যেন কোনোভাবেই দুধে সর না ওঠে। এই দই বানানোর সময় অন্য কোনো কাজ হাতে রাখা যাবে না, অনবরত চামচ বা খুন্তি যেটাই বলেন এটা চালাতে হবে। এক সময় দুধ আস্তে আস্তে কমে যাবে। আপনার ওই রেখে দেওয়া কাঠি দিয়ে মেপে মেপে দেখবেন পূর্বের চিহ্ন পর্যন্ত হতে হবে। জাল দিয়ে যতটুকু খাঁটি দুধ ছিল সে পর্যন্ত যেন হয়, তার একটু কমলে সমস্যা নাই, এর থেকে যেন বেশি না থাকে। আমরা দেখেন আগের থেকে কমে গেছে, অনেক সময় লেগেছে এর মাঝে, আমরা সবটা দেখাইনি। এখন চুলার জাল কমাই দিলাম। চুলা এখন কমিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে আবার শুধু দুধ নাড়াতে থাকলাম, যেন চামচ দিয়ে নাড়তে থাকলাম যেন সর না ওঠে।
এরকম করতে করতে এক সময় দুধটা অনেকটা ঘন হয়ে যাবে। ঘন হয়ে গেলে চুলা বন্ধ করে দিব। চুলা বন্ধ করে দিয়ে কুসুম কুসুম গরম থাকা পর্যন্ত আমরা নাড়তে থাকব এবং এক সময় যখন হাতের আঙ্গুল সহ্য হয় এরকম গরম থাকা অবস্থায় আমরা সেটা চুলা থেকে নামিয়ে ফেলব এবং দুধটা সুন্দর করে ছেঁকে নিব, যেন সামান্য যে মশলা আমরা ব্যবহার করেছি সেটা ফেলে দেওয়া যায়। সুন্দর করে ছেঁকে একদম খাঁটি দুধ আবার বের করে ফেলবো। যা উপরে যদি কোনো সর থাকে সেটাও আমরা ফেলে দিব। ফেলে দিয়ে দুধ বের করে নিব। এবার পুরাতন দই বা বেসন এটাকে বলি আমরা, এটা মিশাবো। সামান্য একটু দুধ আলাদা একটা বাটিতে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটা গুলিয়ে নেব। এরপরে সবটুকু দুধের মধ্যে মিশিয়ে দিব। মিশিয়ে দেওয়ার পরে সুন্দর করে সাজানো গ্লাসগুলো এভাবে ভরে ফেলবো। দেখেন আমার অনেকগুলো গ্লাস হয়েছে, 7টা গ্লাস ভরেছে মোটামুটি। এভাবে সুন্দর করে সাজিয়ে নিন। তারপরে এবার কাগজ দিয়ে প্রথমে আটকিয়ে দেন, তারপরে যেন ময়লা বা পোকামাকড় ঢুকতে না পারে। এরপরে সুন্দর করে যেন ভালোভাবে তাপ পায়, এইটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। যদি আপনার দইতে তাপ কম বা বেশি হয় তাহলে কিন্তু এটা ঠিক মতো জমবে না। সুন্দর করে জমানোর জন্য এই তাপ দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু। মানে কিভাবে ঢাকবেন, কতটুকু তাপ দিবেন, এটা খুব ভালো একটা ইস্যু। নিচে এবং উপরে সমান যেন হয়। দেখা গেল একদিকে অনেক বেশি দিয়েছেন অন্যদিকে কম, তাহলে কিন্তু হবে না। সুন্দর করে দেখেন আমরা কত কিভাবে করছি, এটা দেখলেই বুঝতে পারবেন। যার জন্য আমি দেখাচ্ছি। কম্বল দিয়ে আমরা সুন্দর করে চারদিকে আটকিয়ে দিয়েছি বা কয়েক পার্ট করে। এর উপরে চারদিকে খুব সুন্দর করে আটকানোর পরে লেপ দিয়ে দিব। লেপ দিয়ে চারদিকে বন্ধ করে দিব, সুন্দর করে চারদিকে চাপা দিয়ে দিব যেন কোনো কিছু পোকামাকড় বা অন্য কোনো কিছু যেন ঢুকতে না পারে। এভাবে আমরা 8 থেকে 10 ঘন্টা রেখে দিব। তারপরে আমরা এটা ওপেন করব, ধীরে ধীরে ওপেন করব এবং দেখব চমক। দেখেন অনেক সুন্দর হয়ে গেছে। এটা এখন এভাবে খুলে কিছুক্ষণ ঠান্ডা করে নিব।
খোলা হাওয়ায় কিছুটা ঠান্ডা হবে। ঠান্ডা হওয়ার পরে আপনি এটা দেখবেন এর আস্তে আস্তে চেহারা চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখেন অনেকটা শক্ত হয়ে গেছে। এটা এখন কাত করলেও হয়তো পড়বে না। দেখেন এটা পড়বে না, যথেষ্ট শক্ত হয়ে গেছে। আমার মনে হয় এটা খাওয়ার জন্য একদম রেডি। চলুন আমরা একটু টেস্ট করেও দেখি কেমন টেস্ট হলো। যদিও চিনি দিয়েছি খুবই কম, মজাটা নিশ্চয়ই কম হবে, তারপরেও আমরা দেখি কেমন হলো। দেখেন তো অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ, দেখতেও অনেক সুন্দর হয়েছে আর খেতেও খুব মজা হবে। ধৈর্য ধরে পুরো ভিডিও দেখার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।